চালাও চালাও, দুইজন কিন্তু একসাথে আছে।
জোরে জোরে জোর ফেলেন না।
রে বাবা তুই উঠিস না বাবা রে বাবা। বাস
এক দুই বেঁচে গেল, আরেকটা আছে ভাইপার বড়।
দুই দুই
ওরে আল্লাহ,
না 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 না, এর শুধু দুই পাড়া আল্লাহ।
দুই দুই দুই
এই দুই আমার ছাড়লো না।
যাও
চলে যাও চলে যাও চলে যাও, ওই জায়গায়। হ্যাঁ ওই জায়গা ওই জায়গায়।
গুডাউনির মাল গুডাউনি চলে যাচ্ছে। ও
হেই, আপনার পিছু কি দুই ছাড়া না নাকি?
আর কপালে দুই। এ রে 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 রে, ভালো খান কিন্তু ছক্কা ছক্কা।
ছয়।
এক দুই তিন চার পাঁচ ছয়।
I go I go ছক্কা।
জোরে দাম চালান, জোরে।
No tension, life is a game.
এই ভাইপার, তুমি সাড়া দিচ্ছ না কেন আমাকে?
লা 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 লা,
কোথায় তুমি? হ্যাঁ, পুকের বাচ্চা পুক।
এ কবা কেন?
এদিকে যাও।
ঠিকই আছে।
পুকের বাচ্চা খালি খালি
এই দুই আমার কপাল ছাড় দিতে না কে উত্থান।
এই দুই
এ কয়টাত গেলে কয়টাত গেলে?
কোন পালি যায়?
হ্যাঁ ওইখানে।
ঠিক আছে,
ঠিকই তো আছে।
হলে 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 হলে
এই পালি বারো।
এই
আরে ওইটা
হ্যাঁ
হলে
এই এখানে এগারো
এগারো এগারো। ও ও ও আসলে নয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হয়েছে,
ঠিক আছে।
খালি কমাবে তো
খালি বেশি বেশি।
বুক দেখ তো
ঠিক আছে ঠিক আছে। ও খালি টান দিয়ে
চালো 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 চালো।
হইল না।
যায়
কত সুন্দর জোরে দাঁড়
সকল সকল অবস্থা
না না ওটা।
না না না, ওটা যাবে না, সাপ।
লে দেখ তো কয় হয়।
আচ্ছা মই কই ওয়ান টু থ্রি।
লা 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 লা,
মই নাই যে সবই
দেখা যাবে কে যেতে।
চালো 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 চালো।
চালো চালো।
এই তাড়াতাড়ি বড় দান ফেলাম।
ছক্কা ছক্কা
এক দুই তিন চার পাঁচ।
ছক্কা। তাড়াতাড়ি তাড়াতাড়ি চালাও, ওরাই কিন্তু
তাড়াতাড়ি।
সবাই কিন্তু আর এক কোটা আছে সামনে।
কাছাকাছি। দুই
দুই।
এই এ মনে হয়
এক দুই
এই
না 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 না,
না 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 না,
জগলা সাপের নেজি রয়েছে।
এই ভাইপার, তুমি দেখতে পারতেছ না?
ওটা মই না তো।
পাঁচ
এখানে বড় দাম হয়। এক দুই তিন চার।
উরকার ফার উরকার ফার পরি করে কিন্তু ঢং করছে লেগে।
আদান আদান
লা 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 লা,
এই জায়গা।
জোরে লেগে গেছে, জোরে।
খেলো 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 খেলো।
পাঁচ
এ পায় না নাকি?
আয় এখানে।
হ্যাঁ,
এটা চার।
পাঁচ আবার কার ফার।
এক দুই তিন চার পাঁচ।
দুইজন কিন্তু দুই পয়েন্ট থাকবে আছে।
বাহ বাহ বাহ, খেলা কিন্তু হাড্ডি হাড্ডি লড়াই, একদম হাড্ডা হাড্ডি।
জোড়ায় জোড়ায় বেঁধে পাঁচ।
চার পাঁচ।
এক তিন চার পাঁচ।
এদিক
যাও যাও যাও।
মামা এই মুখ থেকে ওই দিক যাবে।
না না না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনে আসবে।
না না আমার
যাও যাও যাও।
যাও আগে সবাকে
তিন চার।
এই
এই তো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ।
এই তুমি এদিকে আসো।
ওই দেখ, ওই দিক থেকে, ওই দিক থেকে।
তাহলে মেজাজ খারাপ হয় না, পাঁচ পর্যন্ত তো আসবো।
তিন চার পাঁচ।
চৌত্রিশে পরে পঁয়ত্রিশে যাও না কেন?
এ পঁয়ত্রিশ এনে পঁয়ত্রিশ আছে,
ওখান থেকে ওখান থেকে আসো, ওখান থেকে আসো, ওখান থেকে আসো।
হ্যাঁ, তারপর ছত্রিশে যাও।
ওই জায়গা যাও, ওই জায়গা যাও, ওই জায়গা, ওই ওই ওইটাই যাও।
হ্যাঁ, আর নিচে আসো, নিচে আসো।
হ্যাঁ, এইবার এই দিক চলে আসো।
হ্যাঁ বাস, তাই ঘরে থাকো।
আল্লাহ আমার আল্লাহ নবীজির নাম ছক্কা দিয়ে দেন।
এই ফেলবেন না, ঠিক আছে।
পরে পাতি পাইছি কি?
খেলা জুই
তার মানে তুমি খাওয়া পড়ে গেছে।
এক দুই তিন চার পাঁচ লাগে আমার।
তোমাকে আমার ভাইপার কিন্তু সারা দিয়েছে।
পাঁচ পাঁচ।
লা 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 লা।
এর খালি টুক হয়, টুক হয়।
আল্লাহ আল্লাহ একটা পাঁচ নাই কয়। এই অবিলয় না না গুড়িতে দিতে অবিলয়
চার চার ছয়।
চলে আসো, চলে আসো। দেখি
চার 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 চার।
চার হয়েছে, চার চার। আসো। এক দুই তিন চার, তিন চার।
এক এটা কিন্তু দুর্নীতি গেল গুড়ি।
না না চারই হয়েছে পরে আমি।
চার হয়েছে, তোমার চার হয়েছে।
আচ্ছা লেন চাই রয়েছে।
তিন চার। চলে যাও, এই যেখানে, এইখানে চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
যাও যাও।
খেলা কিন্তু একদম হাড্ডাহাড্ডি লড়াই।
তিন
তিন।
ওয়ান টু। খেয়েছি খেয়েছি খেয়েছি। আসো আসো।
কত দূর গেল, কত দূর।
নামো তাড়াতাড়ি নামো।
এই যে ষোলোর কোটে আসো।
এমন এমন বুঝলাম। এই এবার আমাদের ফার্স্ট হতেই হবে।
হ্যাঁ
সাপ খায় তো দেরি হয় না।
স্টার্ট স্টার্ট। বরদান
পাঁচ
পাঁচ।
পাঁচ।
যাও
এক দুই তিন
কোন সাইডে যাবো?
ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে।
চার পাঁচ। ওই বলে এক দুই তিন চার পাঁচ পাইছে গেছি।
এক দুই তিন।
চার পাঁচ
চার পাঁচ।
ভাইপার তুমি আমাকে এ জোরে যান যান যান।
এক দুই তিন চার। এক দুই তিন চার।
এইসব আমাকে কেটো না প্লিজ।
তিন।
তিন।
তার তিন হয়েছে।
শোভা আসো, যে হ্যাঁ
হ্যাঁ শোভা।
এ আমার করি কি রে?
তিন।
আল্লাহ চার দিও না আল্লাহ।
খেলো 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 খেলো। আহ, খেলা একবারে হাড্ডা হাড্ডি চলে যাচ্ছে খালি।
টু। ও ভাই গরম। এবার আমি উঠাইছি ভালো দাম।
একটা ছক্কা
হ্যালো।
আল্লাহ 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 প্লিজ।
দুই দুই এক
দুই দুই।
আল্লাহ দুই
দুই।
করে দাও।
না আর দুই পড়বে না। এই দুই ফেলালে কিন্তু ভালো না।
এবার এবার তোমাকে কিন্তু তুলতে হবে, হয় তোমাকে হয় তিন তুলতে হবে আর নাইলে এক তুলতে হবে।
আবার সেই দুই আমি আইছি উস্তাদ, আমার খালি দুই হয়।
প্লিজ ভাই পার কেটো না যেন আমাকে।
তাই
চার
প্লিজ প্লিজ আমার পিছনে তো দুই থাকে খালি।
তাহলে আমার কি কি লাগে উস্তাদ?
আল্লাহ গো আল্লাহ।
বুক নাই তিন
তিন
তিন তিন
দুই দুই বুক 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 যাই এখন বুক
মুখ নাই তিন। চলে আসো।
খেয়েছি খেয়ে।
সহজ হবিলা নে।
ও আপনার
তো
আর দুই লাগে এখন, আর
কানা ফেলান না।
ওস্তাদ তো তাহলে
দুই ধরে দিক। পাঁচ
চার পাঁচটা কিছু হইলাম।
পাঁচ মাথায়
হ্যাঁ ওস্তাদ এক মিনিট এক মিনিট কাট দাও। ওস্তাদ
এটা ঠিকই আছে।
ওখানে ছয় ছয় কোট করতে চাই।
ওস্তাদ ওই যে আপনার সাঁত্রিশ হলে আটত্রিশ একটা হবে তো, ওই আটত্রিশে ফার্স্ট হবে ওই ফাঁকা জায়গায়, ওই যে ভুল হয়েছে তো।
হ্যাঁ
মানে এবার দুই হলে পারে ওঠা,
আচ্ছা, ওই ফাঁকায় গেলি ফাঁক,
মানে ফাঁকা গেলি ফাঁক
হ্যাঁ
এটা আমরা বুঝে নিচ্ছি।
মানে কোনো পয়েন্ট দিবা
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু আপনি ওনে সাপ দিছেন কি তাহলে?
হ্যাঁ আমার তো সে ভুল করতে পঁয়ত্রিশ।
এই shova কোনে গেছে?
কে রে সুবানা সাপে কামড় খাইল রে।
ছিল কোনে?
হ্যাঁ না পাশে এখানে
হ্যাঁ shova ছিল হ্যাঁ।
হ্যাঁ
না ওখানে এক না এনেছিলাম উস্তাদ।
দুই এনে ছিলে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে,
উস্তাদ পায়ের করে
ঠিকই আছে।
খানে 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 সুযোগ কিন্তু
আল্লাহ আল্লাহ, এটা
টু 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 পড়বে এবার এবার এবার।
আছে। ও চার, ওটা নাই।
কি হলো?
একটু কি লাগে মিস
দাঁড়াও, জায়গায় দাঁড়াও, জায়গায় দাঁড়াও। এই নামুন,
গেল রে। হ্যালো হ্যালো,
খেলো খেলো খেলো।
আবার তোমাদের
কত গেল?
ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়।
ছয়।
ওরে আল্লাহ রে,
ওরে হাড্ডা হাড্ডি লড়াই।
কি হলো এটা?
ওরে আল্লাহ রে, আল্লাহ।
কি খেলা রে?
এইবার দেখা যাবে।
আমি
এক এক দুই দুই
হয় নাই,
কানা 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 পড়বে, কানা কানা কানা।
দুই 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 দুই।
হয় নাই, দেখা যাবে কে বিজয়ী হয়।
কানা কানা কানা
দুই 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 দুই।
খালি ঘুরে যাচ্ছে।
টুক টুক টুক।
এখন দুই অভিলানে, এখন দুই দরকার, এখন দুই অভিলানে।
খেলো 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 খেলো।
দুই দুই দুই, কানা কানা
দুই
হয় নাই,
দুই। এই কানা ইয়ে দুই ফালান তাড়াতাড়ি।
এই বাস্তবে খেলতে আমার এইটি হয়, উঠটা দেওয়ার সময় যেটা দরকার সেটা হয় না।
কানা কানা
খেলবো না, যাও তুমি ওখানে চলে যাও।
চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
করে বেদনা,
ও আল্লাহ গো, আমাকে খাইতে খাইতে শেষ করে দিল।
এই দেখো দুই হয়ে গেছে। এই
ওয়া ওয়া ওয়া, যাও, ঠিক হয়েছে।
আল্লাহ, একবারে
সেটা বড় খোটা নয়। আল্লাহ ছয় সাত দাও হয় দাও, এই দুইটা
এটা খেলা নাকি? দুই,
খেলা খেলা।
যখন দরকার তখন হয় না উস্তাদ। মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে আমার।
খেলা তো দেখতেছি একবারে জমে গেছে কিন্তু। পাঁচ
এক দুই তিন। ও আমার আগে চলে গেল।
এই কোনা বলেছে
পাঁচ, দুই,
না
ওইখানে ছিল।
হ্যাঁ
আই ওখানে না, ওখানে না,
কোন তোর দিয়ে কোন তোরে আসে।
পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
এক দুই তিন চার পাঁচ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ
এখানেই তো গেছিলাম আমি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি আমি
অনেক গেলে খায়া
খায়া গেছিল,
দেখতেছি, আমি গুনে দিচ্ছি।
যাচ্ছে, খায়া যাচ্ছে।
এইখানে তাই না?
খায়া গেছে। এতে বাইশের কোটে
এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে ঠিক আছে, না রং না না না, ঠিক আছে।
এটা কিন্তু রং হয়
ওই সাপের কোটে ওইখানে গেছিল।
ছক্কা। দেখ তো,
এক, চলে আসো পিছনে পিছনে।
দেখছ কপাল কি করে উল্টে যায়,
পুরা কপাল ফাটা কপাল। দিও পাঁচ।
কপালটাই যে ফাটা।
পাঁচ,
দেখতেছে না।
যাও যাও যাও।
কি হচ্ছে এটা? পারে না।
এরকম হয় নাই না রে, বাইরে গেছে।
না না না, ব্যাকে গেছে, ব্যাকে। না না, ব্যাকে গেছে।
ভুল হয়েছে,
না আমি নেভার, এটা হবে না, এটা হবে না, এটা হবে
না না না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না।
এ পিছনে গেছে, সামনে আসে নাকি?
সামনে আসতে হবে।
ঢালো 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 ঢালো।
আল্লাহ এবারও যেন টুকি হয়।
তোমার একই হবে। পাঁচ পাঁচ
আল্লাহ তিন দিও,
এমন তিন তোলো।
চার
তিন দিছে না।
প্লিজ প্লিজ তিনটা আসে না।
প্লিজ তিনটা আসে যিনি, প্লিজ
আগাও shova, আগাও আগাও, দাঁড়াও, আগাও shova, আগাও।
আগাও।
হ্যাঁ আসো, নিচে আসো।
কত
ওই যে তোমার গন্তব্য ওই যে।
ওই ষোলো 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 ষোলোর কোটে আসো, ষোলোর কোটে আসো, ষোলোর কোটে।
এই এর জন্য আমার হারা লাগে।
আচ্ছা আমার কত দরকার?
হ্যাঁ
কপাল খেলে তিন।
কত? তিন। আল্লাহ তিন,
খেলো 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 খেলো।
দুই
আল্লাহ তিন দেও।
আল্লাহ দুই
দুই জুয়া খেলার কোনো আল্লাহ আল্লাহ নাই।
পাক্কা হয়েছে রে।
ছয় হলো না।
আল্লাহ তিন দেও আল্লাহ।
এনামুল বড় ডাক দিয়ে আসো।
কই গেলি রে তিন, তোর অপেক্ষায় বইয়া রই।
দুই।
দুই ওই বালি ওই বালি।
আসো এদিকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওই বালি
shova
আল্লাহ
অতীন অতীন প্লিজ পড়ো, তুমি পড়ো প্লিজ।
দুই দুই।
পুক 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 পুক।
এক কোট।
আল্লাহ দুই লাগে আল্লাহ।
এই দুইটা অন্য সময় পিছন খেলো না, আর একটা পড়ে না নাকি?
হ্যাঁ
আমার বাইক দিয়ে পুক।
এই দেখো পুক, দেখো এই দেখো পুক। পাঁচ পাঁচ।
হয় নাই, পাঁচ হয়েছে
এই ষোলো দাও কে?
না। করে যাওয়া থাকবে হবে।
আল্লাহ দুই দে বেটা।
খেলো খেলো খেলো।
দেখ পরের গুটি শুনতে ঢং করছো।
পাঁচ,
পাঁচ।
খেলতে খেলতে অস্থির হয়ে গেলাম।
অনেক
খাইতে খাইতে আমাকে একবারে নিঃস্ব করে।
এক দুই দুই
পাঁচ।
এই এক করবা না,
কোথা হইলো? চার।
ওরা চলে আসলো তো তাড়াতাড়ি।
এটা ঠিক আছে ঠিক আছে, পিছনে করি কোটা একটা ছিল তো।
এই shova একটা। হ্যাঁ এ ও
খালি পুকি তবি খালি কইতে টু টু।
ও ওস্তাদ যাও।
এক
চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। ইয়ার নাম খেলা।
এই ভিডিও বড় হচ্ছে,
সাতাশের কোটে। হ্যাঁ
ব্যাস
পুক পুক করতেছে খালি পুকি তবি।
এই দেখো কি হয়, দেখো ছক্কা।
ছয়।
এক চার।
এক দুই তিন চার পাঁচ ছয়। বাহ বাহ বাহ, লাকি চান্স।
বল
দুই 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 দুই
ওই যে তোমার দাদু ওয়েট করতেছে।
দেখো অসুবিধে
দুই
শালা
চলে আসো চলে আসো।
দুই দুই দুই।
না,
এটা চোখ বুঝা দিয়ে দিলাম দু।
মনে হয় ভালো পারিনি। কেমন লাগে কেমন লাগে মহির করতে গিলা
এই যে এই যে ষোলো।
কি মজাদার খেলা খেলা
হ্যাঁ
সুন্দর সুন্দর।
হ্যাঁ
এই শোভা ওখানে না,
হ্যাঁ
না না
এইখানে এইখানে।
ওটে ওটে ওটে।
এখানে
এই শরীর ভাই বেশি খারাপ।
হ্যাঁ
হ্যাঁ পাঁচ পাঁচ এক
এক
পাঁচ এক
দুই তিন চার পাঁচ।
দুই তিন চার
এই করতে এই মুহি খালি ডোক গেলবো, এইটুকু গিলে মানে উগরা দিচ্ছে খালি।
পাঁচ চার চার।
চার কত কত লাগে? এক দুই তিন চার পাঁচ। আল্লাহ একবার যদি পাঁচ হয়
দুই চার পাঁচ পাঁচ চার।
চলে আসো চলে আসো।
আমার কত লাগে?
কি মুঝে পাঁচ বানাবি
এক দুই তিন চার পাঁচ ছয়।
বল বল
ইয়া আর তো
লাও দিছি।
ওই তাদের খোঁজ কিছু হয় না।
এটা চুমা দাও।
কানা নাহলে
বাহ,
কানা নাহলে পাঁচ।
লা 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 লা, চালো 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 চালো। খেলা কিন্তু একবারে হাড্ডা হাড্ডি লড়াই।
লেও লেও পাঁচ ঠাইসি ধরে দিলে ফেরিয়ে এলাম, একবার উড়ে লাগবে।
দেখ।
এক
আমার কত লাগে? এক দুই তিন চার।
shova সুন্দর দাম
তিন তিন
চার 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 চার।
সবকা যখন লাগে তখন উঠিস না।
আমাদের পাঁচ লাগবে,
এ বাস্তব লাভি খেলতে আমার এই দিও
পাঁচ।
পাঁচ
কিন্তু আমি লুডো খেলাতে কিন্তু সবার
ছয় হলো না।
হইল না।
এক দুই তিন চার পাঁচ ছয় হবে না।
লাস্টে গিয়ে আমি তো জিতে যাই ওস্তাদ। এখানে যে কি হবে দেখা যাক।
চার।
পাঁচ হলে পরে তুমি বিজয় হয়ে উঠবে। তিন, এটা তিন দিও, দশ টাকা দাম।
আমি বিজয় হবই হবই, এটা গ্যারান্টি।
ইস উল্টে গেল রে, উঠবে নাকি?
চলে আসো চলে আসো চলে আসো, খেলা একবারে জমে গেছে, খেলা কিন্তু জমে গেছে।
পাঁচ পাঁচ
ছয়
এই
আমি গ্যারান্টি দিলাম ওস্তাদ, আমি আগে উঠবো।
হ্যালো
তাহলে গেছি ফাজার কাম সারছে।
ল্যান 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 স্টপ। ট্রাই তো করতে হবে। তিন।
দুই,
খেলবো না আমি, খেলবো না, খেলবো না।
খেলো না।
যাও চলে আসো চলে আসো চলে আসো,
না,
এবার আমি একটা ঝাড়া দিয়ে দেই ভাইয়া, আমি একটা ঝাড়া দিয়ে দেবো, আমি একটা ঝাড়া দেব।
খেলার নিয়মেই চলে যাই, যাইতে হবে। চলে যাও চলে যাও, দাঁড়াও। এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ
কোনে ছিলে তুমি ওইখানে?
হনে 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 হনে
এদের এখানে আমি একটা ঝাড়া, আমি একটা
দাঁড়াও,
ওই ব্যাগ দিয়ে ঘুরে আসতে হবে।
ঝাড়া দেই। সুমন্দর ছু shova, তুমি
কালিয়া কুত্তার গু এখন দাও।
না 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 না,
shova তুমি যদি মানে করি, তুমি যদি শোভার মান রাখতে চাও অবশ্যই এই ঝাড়াতে কাজ হয়ে যাক।
তোমার তোমার কটে দাও কটে দাও কটে দাও, এই কটে এই কটে, হ্যাঁ
সেই ধারণা।
হ্যাঁ অবশ্যই
ওই ব্যাগ দিয়ে আসতে হবে।
দুয়াতে পড়বে।
এবার হবে, আমি গ্যারান্টি।
কুচু হবে না, কুচু না, তুমি আবার খাওয়া পড়বে।
হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ
চার চার।
এই দেখেন,
নাও নাও,
দুই,
তাও তো খাওয়া যায় নাই তোমাদের মতো।
লা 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 লা
আমি হাঁটতে গেছি করে
দেখো সামনে
দাও।
নিলাম।
ওয়েট করতেছে।
ওয়েট করবে না, এবার আমাদের চেঞ্জ করে দেবো।
রাসেল বাইরের কামড় খাইসনি তো আর দুই হওয়া দেয়।
চার,
এই শালা শালা শাট শালা,
তিন। ই আল্লাহ, অল্পের বাচ্চা পাইছি গেছি
তিন চলে আসো, তিন চলে আসো।
যখন তিনের দরকার হয় তখন পড়ে না।
ওনে ওনে ওনে
লাইক আমরা দুজন বাতি উড়াতে সাপের কামড় খাতে খাতে মরতিছে, সে খেয়াল নাই।
হলো না।
তোমার মান রাখতে
খেলো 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 খেলো। এক দুই,
দুই এক এখনো কে, এক এখনো কে কামড় খাতে ভালো লাগে।
তুমি কোনে ছিলাও?
না ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে
মরে যাচ্ছি
দুই গেছে, ঠিক আছে, তুমি তো এই যে এইখানে ছিল।
ঠিক আছে shova.
কে রে করে করে তো কথা কয় না।
এক দুই, এক সামনে এসো।
কুক কি আল্লাহ রে দুই হলো
হ্যাঁ
আল্লাহ, আর একটা কানা পড়ি শালা, আর একবার খাওয়া হবে ও।
না।
না আমি আর খাওয়া যাবো না,
হ্যাঁ স্যার
না ইমন,
আমি অনেক খেয়েছি, আমার পেট ভরে গিয়েছে।
শকুনের দাওয়ায় গরু মরে না।
এক
আহ!
আইগাও, এক কোটা আইগাও।
আর ক্যামেরার জি করছে না অবস্থা।
ওখানে কেন? এই যে এই কোটে।
হ্যাঁ ঠিক আছে। না না অনেক ছিল।
না ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তুমি কিন্তু পিছন দিয়ে ঘুরে উঠবে। দুই লাগে না? হুম,
এটা চোখ বন্ধ করে
কানা কানা না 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 কান।
বাল্লা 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 বাল্লা।
মামা
মামা ও দুই কো, দুই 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 ওস্তাদ।
Oh my God! আমরা জিতে গেছি। I'm winner!
তো প্রিয় দর্শক, আসলে মানে লড়াইটা
I'm winner!
আমরা চলি যাই, খেলবো না ওস্তাদ, আমরা খেলবো না।
এত হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, শেষ পর্যন্ত কিন্তু এনামুল shova বিজয়ী।
আমরা এই খেলায় কোনো না না ওস্তাদ।
Yes!
কে উস্তাদ, আমরা তো কইছি খেলবো না, চলে যাচ্ছি আমরা। আমার আমার মুহিতটা দুই তিন মিনিট সাত খাওয়া
যাওয়া তো যাবে না।
হ্যাঁ
দিছে।
আমি গ্যারান্টি দিয়ে বলছি।
ওস্তাদ, আমরা কি আমরা এই খেলা না।